ব্রোমেক্সিন, টাইলোসিন চারটার কম্বাইন, সাথে টিলমাইকোসিন। ঠান্ডা বলেন, চোখ ফুলা বলেন, মুখ ফুলা বলেন, সবচেয়ে বেস্ট চিকিৎসা। আমি সুস্থ, আমি তো শরীর খাত যামু, এমন এমন করমু, আমি এমন এমন করবো, এই যে আমার অ্যাক্টিভিটি, সুস্থ থাকার, আমি হাঁটমু, খুব সুন্দর হয়ে হাঁটমু, এই যে আমি একদম সোজা হয়ে হাঁটমু, এটা হচ্ছে আমার সুস্থতার লক্ষণ। কতদিন পরে আইলাম ভিডিও করতে, চিন্তা করা যায়, আগে প্রতিদিন ভিডিও দিতাম। আমাদের এই যে দেখেন খালি পড়ে রয়েছে মুরগি, সব বিক্রি করে দিছি, ব্রয়লার এই যে দুইটা থইয়া দিছি, এই যে একটা 3 কেজি আর একটা 2.5 কেজি আছে, এগুলো 4-5 কেজি করমু। ওই পাশে মুরগি নাই, সামনে আমরা টাইগার তুলতাছি, এই পাশে তো এগুলো আছে। এত পরিমাণ ব্যস্ত থাকা লাগে, আমার কত কত প্ল্যানিং আছে যে অনেক জিনিস নিয়ে আপনাদেরকে ভিডিও দিব আমি। অনেক কাজ হয়েছে বা অনেক রকমের প্রবলেম রোগবালাই নিয়ে, কিন্তু এই সময় দেয় নাই যে একটা ভিডিও করে পাবলিশ করবো। আজকে 7 দিন পরে আসছি। আজকে আমরা আপনাদেরকে কয়েকটা জিনিস নিয়ে আলোচনা করব।
তার আগে একটা কথা বলি, ওই যে মুরগিটা আছে না, ওই যে কর্নারে ওইটা, এটা তো চোখ ফুলছে।
কোনটা? হ্যাঁ, এই যে মুখ তো ফুলা, এই যে মুখ ফুলা কি দিছ চিকিৎসা?
চিকিৎসা দিছি ফ্লোরফেনিকল আর ডক্সিম্যাক্স,
ফ্লোরফেনিকল না টিলমাইকোসিন?
ও সরি টিলমাইকোসিন আর ডক্সিম্যাক্স।
টিলমাইকোসিন না ডক্সিম্যাক্স দিছ? আচ্ছা, তাহলে ভালো হইছে। কবে হইছে এটা প্রবলেম?
কালকে।
দেখেন মুরগিটা কি করে, দেখেন আগে মুখটা দেখাও, দেখেন। আচ্ছা দাঁড়াও,
নাকে পানি নাই,
নাকে পানি নাই, কিন্তু আপনি যদি দেখেন, দেন দম নাই কেমনে, দেখেন মুরগিটা কিন্তু শব্দ নাই, ডিম পাড়া মুরগি দেখেন শব্দ নাই।
ডিম পাচ্ছে তো আজকে সকালে পেয়েছি,
ডিম পারছে কবে? আজকে ডিমও পারছে, কিন্তু দেখেন ডিম পাড়া মুরগি শব্দ নাই। চিন্তা করছেন এটা কবে হইছে প্রবলেম?
কালকে
কালকে হইছে। আর চিকিৎসাটা তাহলে আমরা একটু এটা বিষয় চিকিৎসা বলি, যে মুরগির মুখ ফুলে গেলে কি চিকিৎসা দেওয়া লাগে, আপনারা শিখলেন এটা। আমি উপরে আসলে তো অনেক বিষয় নিয়ে ভিডিও পারি করতে, ছোট ছোট রোগ বালাই নিয়া, ম্যানেজমেন্ট নিয়া, কিন্তু এত পরিমাণ মানে বিপদ আমার ঘাড়ে চাপছে, কাজের বিপদ। আমি এখন মানে ভাত খাওয়ার টাইমও পাই না। তবে আজকে আমি আইসি, ভাত হাতে মাখাইছিলাম, ওই ভাত থইয়া মুক্তার বলছি যে মুক্তা চলো উপরে যাই, একটা ভিডিও করবো। মুক্তা কয় আমার স্কুলে যাওয়া লাগবে ছেলে আনতে। তারপর ওই মাহানু ভাত থইয়া আমি আইসি। আমি একটু আর একটু দেখাই, দেখেন ওর কোনো শব্দ নাই, দেখছেন? আমি যদি এখান থেকে একটা দেখেন, ও আমার দেখলে শব্দ করে, চিন্তা করছেন? আর ওর কোনো শব্দ নাই, ওর টিপলে ব্যথা দিলে ওর শব্দ নাই। এই যে দেখেন আমি ওর দুঃখ দেই, এই যে দেখেন, এই যে দেখেন কেমনে দুঃখ, এই যে দেখেন শব্দ নাই। আর আমি যদি ওর কাছে যাই, দেন ও কি করে দেখেন, ওই যদি ধরি, দেখছেন কি করে, এই যে দেখেন আছে, দেখছেন কেমন শব্দ করে। এই শব্দটাও একটা অনেক মানে রূপ ধরার অনেক আছে। এই চুপ থাক, একদম চুপ, ওর একটু দেখাও না, সে একটা মুরগ আমার। আচ্ছা চিকিৎসাটা বিষয় বলি, চিকিৎসা কি দিছ?
টিলমাইকোসিন আর ডক্সিম্যাক্স।
টিলমাইকোসিন, ডক্সিম্যাক্স। একটু আমি আপনাদেরকে দেখাই, কো মেডিসিন কো,
ওই যে বাইরে ঝুল
আচ্ছা, এই যে এটা না, এটা আপনারা জানেন যে এই মেডিসিনটা আমরা এই যে বিক্রি করতেছি, ঠান্ডার মেডিসিন।
হুম।
দেখছেন এই যে মুরগির চোখ ফুলা, এই ফুলা, ওই ফুলা, এটা চিকিৎসা। এই যে এটার মধ্যে কি আছে বলো?
কোলিস্টিন, ডক্সিসাইক্লিন আছে।
কলিস্টিন আছে, ডক্সিসাইক্লিন, ব্রোমেক্সিন, টাইলোসিন, চারটার কম্বাইন, সাথে টিলমাইকোসিন। ঠান্ডা বলেন, চোখ ফুলা বলেন, মুখ ফুলা বলেন, সবচেয়ে বেস্ট চিকিৎসা। মুক্তা অভিজ্ঞ, মুক্তা জানে। কালকে প্রবলেম হয়েছে, কালকে চিকিৎসা দিছ, অলরেডি মুরগি ডিম পাইরাও দিছে আজকে।
আর আজকে
তো মুরগি মোটামুটি খাবার দাবার সুস্থ। মুরগি দেখেন, ওই দেখেন নিজের শরীর কিন্তু নিজে আও করতেছে। দেখবেন আমি আপনার বলি, আমি সুস্থ, আমি তো শরীর খাত যামু, এমন এমন করমু, আমি এমন এমন করবো। এই যে আমার অ্যাক্টিভিটি, সুস্থ থাকার, আমি হাঁটমু, খুব সুন্দর হাঁটমু, এই যে আমি একদম সোজা হয়ে হাঁটমু, এটা হচ্ছে আমার সুস্থতার লক্ষণ। কিন্তু ও যদি প্রবলেম হয়, এই যে তার অ্যাক্টিভিটি, নিজের ঠোঁট দেওয়া, শরীর এমন এমন করা, তারপরে হাঁটা চলা, খাবার দাবার, এগুলোর কিন্তু মানে করে না। তো এগুলো আপনার অগ্রিম রোগ ধরতে পারবেন যেগুলো প্রবলেম হচ্ছে, অ্যাক্টিভিটিটা কমতাছে, তার স্বাভাবিক যে চলাফেরাটা এটা তার নাই, এটা তার ঠিক মতো হচ্ছে না। ওই সময় বুঝবেন যে মুরগির একটা প্রবলেম ক্রিয়েট হতেছে। ওই যে দেখেন ও পানি খাইতেছে, তার মানে কি ও অলরেডি সুস্থ হওয়া শুরু হয়ে গেছে গা। তবে ওর সুস্থ হইতে আরো অনেক সময় লাগবে। মুক্তা অভিজ্ঞ, এই দুইটা চিকিৎসা দিছে, কম্বাইন্ড দিছে। এটা যদি কম্বাইন্ড আর দিছে গা টেলমাইকোসিন, সবচেয়ে ভালো, মুখ ফুলা, চোখ ফুলা, এই ফুলাও, ঠান্ডা সবচেয়ে ভালো চিকিৎসা হয় এটা। তো এই দুইটা দিছে, এটার সাথে লিভার টনিক দিতাছ, কিডনি টনিক দাও, তারপরে একবেলা ওই যে একটু একটু হ্যাঁ করে দম নিতেছে, তাহলে হ্যাঁ শ্বাসতন্ত্র কি
শ্বাসতন্ত্রের এই যে ডাইলুরেস।
ডাইলোরেস। তো এই দেখছেন ও জানে, ও আমার বলেও না, আমি আইছি তারপরে আমার বলছে, এই চিকিৎসা দিছে। তো এই মেডিসিনটা আমাদের কাছে পাবেন আপনারা, এটা সব জায়গায় পাওয়া যায় না, এই মেডিসিনটা কিন্তু পাবেনই না, খুব সিলেক্টেড জায়গায় পাবেন, যেহেতু কম্বাইন মেডিসিন। এটার বদলি মানে এটা অনেক ভালো, এর থেকে ভালো হয় না। এটা যদি নাও পান তাইলে কি করবেন, ওই যে ডক্সি বা টাইলোসিন বা অ্যামক্সিসিলিন ভালো কাজ করব, সিটিসি আছে ভালো, মোটামুটি ভালো লেভেলে কাজ করবো, তবে এটা সবচেয়ে ভালো। তো এই ছিল এই চোখ ফুলা মুখ ফুলা চিকিৎসা। আর খামারের আমরা পরের দেখি একটা গ্যাপে আলোচনা করবো যে মুরগি যে লাভ হয়েছে, লাভ কো
লাভের টাকা টানো নেই আনতে দোকানে রয়েছে।
দোকানে রয়েছে, মুরগি বেচা শেষ, টাকাও আনতে আমরা যাই না, মানে মুরগি বেচে শেষ করেছি, টাকা যে লোম ওই সময়টাও নাই। তো আমরা টাকাটা পাইলে একটা লাভের হিসাব দিব। আলহামদুলিল্লাহ ভালো টাকা লাভ হয়েছে। আজকে তো আমরা বললাম যে এটার চোখ ফুলছে, এটা কি চিকিৎসা দিলেন, ভালো একটা জিনিস শিখলেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।